আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বরগুনা টু ঢাকার উদ্দেশ্যে MK shipping steel mills limited এবং আমরা আছি বর্তমানে মুন্সিগঞ্জ, মুক্তারপুর মুন্সিগঞ্জ এলাকায় চলে আসছি। তো এখন সকাল বাজে 8টা, তো লঞ্চ যাবে হলো 10টা বাজে পৌঁছাবে সদরঘাট। তো আমাদের কিন্তু এটা একটা ভোগান্তি দিয়েছে দীর্ঘ 3 ঘন্টা, যেই লঞ্চ সকাল 7টা বাজে থাকার কথা সদরঘাট, কিন্তু আমরা 2020-22 সালে কিন্তু আমরা সকাল 6টায়, 5টায় এবং 7টার আগেই লঞ্চ কিন্তু সদরঘাট পৌঁছে গেছে, কিন্তু এই লঞ্চটি কিন্তু পৌঁছায় না। এই রোজার ঈদে এবং এই কুরবানি ঈদুল আজহার ঈদেও কিন্তু লঞ্চটি পরিচালনা করতেছে। তারা কিন্তু আমাদের কখনো 10টার আগে সদরঘাট পৌঁছাইতে পারে নাই। তো এই লঞ্চের গুণাবলী জঘন্যতম বললেই চলে। আর এই লঞ্চ কর্তৃপক্ষ কিন্তু এইভাবে আমাদের এই বরগুনাগামী যাত্রীদের কিন্তু ভোগান্তি দিচ্ছে। তো রোজার ঈদে এই লঞ্চেই মারামারি হয়েছিল, গ্যাঞ্জাম হয়েছিল, সেখানে কিন্তু যাত্রীদেরকে পুলিশ দিয়ে ধরিয়ে দিয়েছিল লঞ্চ মালিক পক্ষ। তো আমরা কিন্তু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাইতেছি আমরা মুক্তারপুর মুন্সিগঞ্জ এই শাহ সিমেন্টের যে পার্কিং এরিয়াতে বলগেটগুলো থাকে, ছোট ছোট লাইটার জাহাজগুলো, সেই লাইটার জাহাজগুলো কিন্তু পার্কিং করে আছে সারিবদ্ধভাবে। আমরা আপনাদের একটু জুম করে দেখাতে চেষ্টা করছি। তো এই যে দেখুন লাইটার জাহাজগুলো কিন্তু খুব সারিবদ্ধভাবে আছে। এই যে দেখুন সারিবদ্ধভাবে আছে, তিনটি দুইটি, সর্বনিম্ন দুইটি করে এই এখানে পার্কিং করে থাকে। আর এই শাহ সিমেন্টের ফ্যাক্টরি যদি আপনারা কেউ জানতে চান তাহলে সেটা হলো মুক্তারপুর মুন্সিগঞ্জ। আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এখানে কিন্তু Shah cement, crown, premier, Aman cement এই চারটি ফ্যাক্টরি কিন্তু এই মুক্তারপুর মুন্সিগঞ্জ এলাকাতে অবস্থিত। এখানেই উৎপাদন মিল কারখানা ফ্যাক্টরি। তো এই মুন্সিগঞ্জতে কিন্তু কালীগঞ্জতে এই জাহাজগুলো তৈরি হয়। এখানে ডগ আছে এবং এখানে হাজার হাজার শ্রমিক আছে, তারা কিন্তু কাজ করে। ডগটি হলো হাতের বামে এই পাশে, এই যে নদীর এই পার কালীগঞ্জ ধলেশ্বরী যেখানে বলা হয়, তো এই অঞ্চলে এই ডগের কাজ চলে জাহাজের। আর এখানে কিন্তু একটি এই যে ছোট ট্রলার বোট, এটা কিন্তু একদমই বন্ধ হয়ে এখানে অবস্থান করতেছে। তো আমাদের এই জাহাজ লঞ্চটি আসার কারণে এই লঞ্চটি ধরবে যেহেতু বোঝা যাইতেছে, তো ওরা সিগন্যাল দিয়েছে, লঞ্চটি কিন্তু স্লো করে দিয়েছে।
লঞ্চটা কিন্তু স্লো করে দিয়েছে। এইগুলো উঠবো কিভাবে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই যে দেখুন, রুটি আর কলা নিয়ে এখন উঠবে তারা, তারা রুটি কলা নিয়ে উঠবে। জাহাজ এরা সিগন্যাল দিচ্ছে কিন্তু। এই যে দেখুন কিভাবে উঠবে তারা। এই যে এরা কিন্তু রানিংয়ে উঠে গেছে। এই যে দেখুন, এরা কিন্তু রানিংয়ে উঠে গেছে। এই যে দেখুন, রানিংয়ে কিন্তু ফাল দিয়ে উঠে গেছে। তো আমাদের এই হলো স্মৃতি আর ইতিহাস। তো রুটি কলা কিন্তু উঠে গেছে, এরা তারা দেখার জন্য উপভোগ করতেছে। তো এখানে ছোট ছোট বলগেটগুলো পার্কিং করে আছে। তো বসুন্ধরা গ্রুপের যে তেল মিল আছে, সেই তেল মিলটা কিন্তু এই আপনারা যে দেখতে পাচ্ছেন বসুন্ধরা তেল মিলটা কিন্তু এই যেখানে এই তেল মিলটি। আর মুক্তারপুর মুন্সিগঞ্জ ব্রিজটা কিন্তু এই যে দেখাই দিলাম। আর শাহ সিমেন্ট ফ্যাক্টরিও এখানে আপনাদেরকে দেখাই দিলাম।